আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার গুরুত্বপূর্ণ প্রবাসের সময় সেভ করতে পারবেন। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখার ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। আগস্ট মাসের 6 তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 28 টাকা 71 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 45 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 67 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 47 পয়সা। ইউএসের $1 122 টাকা 73 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ 122 টাকা 72 পয়সা, ক্যাশ পিক আপ 123 টাকা 25 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 37 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 143 টাকা 37 পয়সা bank to bank mobile wallet cash pick আপে 143 টাকা, বিকাশ নগদ 137 টাকা। ব্রিটেনের পাউন্ড 162 টাকা 27 পয়সা bank to bank bKash cash pick up 161 টাকা 67 পয়সা। সিঙ্গাপুরের ডলার 95 টাকা bank to bank bKash cash pick up 94 টাকা 48 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 60 পয়সা bank to bank bKash cash pick up 78 টাকা 40 পয়সা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা 85 পয়সা bank to bank bKash cash pick up 68 টাকা 83 পয়সা। কানাডিয়ান ডলার 91 টাকা 69 পয়সা bank to bank bKash cash pick up 88 টাকা 17 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 23 পয়সা bank to bank bKash cash pick up. Omani Riyal 313 টাকা 1 পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar 323 টাকা 72 পয়সা bank to bank bKash cash pick up 321 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 47 পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 399 টাকা 12 পয়সা bank to bank bKash cash pick up 393 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 149 টাকা 62 পয়সা bank to bank bKash cash pick up 148 টাকা 93 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 80 পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন 83 পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 37 পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 174 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 94 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সাম্প্রতিক সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে আমরা 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতে দেখতে পাচ্ছি। আমাদেরকে এই ক্ষেত্রে যেটা করতে হবে, আমরা 100% প্রণোদনার টাকা পাচ্ছি কিনা, 2.5% যুক্ত হওয়ার পর টাকা রেট সঠিক থাকছে কিনা, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেওয়া। এতে করে আমাদের প্রতারিত হওয়া, টাকা কম পাওয়ার মতো ঘটনাগুলো ঘটবে না। টাকা পাঠিয়ে আপনি কোন ধরনের জটিলতা পড়েছেন কিনা, কোনো সমস্যা ফেস করছেন কিনা, খুব দ্রুততার সাথে এটি ক্লিয়ার করে নেবেন। এতে করে পরবর্তীতে আপনার ঝামেলা হবে না, যেটা পরের মাসে টাকা পাঠাতে গেলেও একই সমস্যা আপনি ফেস করবেন না।